সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন গ্রেড 2+ অথবা 3 একটি Gynecomastia. এই অপারেশনটি হয়েছে এবং ফলাফল আপনাদের সামনে প্রকাশ করা হবে। আপনারা জানেন আমরা শুধুমাত্র বুক অবশ করে 3 থেকে 3.5 ঘন্টা সময় নিয়ে অপারেশনটি করে থাকি। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনারা যারা আমাদের ভিডিও দেখেন অবশ্যই অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, কী ধরনের ভিডিও দেখতে চান কি বা কী বিষয় জানতে চান অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা যাতে সরাসরি আমাদের সাথে কথা বলতে পারেন সেই কারণে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, সেখানে SMS করবেন অথবা আমাদের ফেসবুক মেসেঞ্জারে SMS করতে পারেন। ভিডিওতে স্ক্রিনশট এবং ডিসক্রিপশন বক্সে সকল লিঙ্ক দেওয়া আছে। একটি অপারেশন একটি মানুষের জন্য স্বপ্ন, সেই স্বপ্নটা আমাদের জন্য দায়িত্ব, আমরা যাতে সুন্দরভাবে কাজ করতে পারি। আমাদের এখানে যারা অপারেশন করতে আসে 99% পেশেন্ট আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো রেজাল্ট পায় এবং দ্বিতীয়বার করতে হয় না। আমরা অনেক পেশেন্ট পাই, তারা বিভিন্ন জায়গায় করে আসে আমাদের এখানে দ্বিতীয়বার করার জন্য। আসলে এইরকম হওয়ার পিছনে দায়ী হচ্ছে ইনফরমেশন না জানা, কোথায় করবে, কিভাবে করবে, ডক্টর কেমন, এই তথ্যগুলো তার কাছে খুব বেশি থাকে না, অথবা সে চায় একটু কম প্রাইসে করার জন্য, একটু কম প্রাইসে করতে পারলে তার জন্য আর্থিকভাবে ভালো। এবং এই সব বিষয়ের কারণেই অনেক পেশেন্ট প্রতারিত হচ্ছে। এমন এমন জায়গায় অপারেশন করতেছে, সেসব জায়গায় হয়তোবা এই অপারেশন বছরে দুই একটা হয়, অথবা ডক্টর অভিজ্ঞতা খুবই কম, অথবা দেখা যায় ডক্টর অপারেশন করে না, ওইখানে অন্য কেউ অপারেশন করে থাকে। সেসব কারণে অনেক ঝামেলা হচ্ছে, আমরা অনেকের মুখেই শুনতে পাই। আপনার সাথে যেন এমনটা না হয়, অবশ্যই সিদ্ধান্ত নেওয়ার পূর্বে বারবার বারবার ভেবে চিন্তে তারপরে কাজটা করবেন। অপারেশন করে ফেললেই সব সমাধান হয়ে যায় না, যদি সঠিকভাবে না করতে পারেন এটা আপনার জন্য সমস্যা হয়ে যেতে পারে এবং অনেক পেশেন্টেরই সমস্যা হয়। বিভিন্ন পেশেন্টের ইনফেকশন নিয়ে আমাদের কাছে আসে, হ্যাঁ, বিভিন্ন পেশেন্টের গ্ল্যান্ড থাকে যেটা দ্বিতীয়বার অপারেশন করতে হয়। আমরা এই বিষয়গুলো চেষ্টা করি তাদেরকে হেল্প করার জন্য। তারা বিভিন্ন জায়গায় অপারেশন করে ভুল করে ফেললেও আসলে আমরা তো মানা করতে পারি না, আমরা আমাদের পক্ষ থেকে সার্বিক সেবা দেওয়ার চেষ্টা করি। আমাদের যারা পেশেন্ট আছে তারা আলহামদুলিল্লাহ এই ধরনের সমস্যায় পড়ে না, কেননা আমরা এই বিষয়গুলো প্রথম থেকেই খুব বেশি সচেতন থাকি যাতে কোনোভাবেই কোনো পেশেন্টের সমস্যা না হয়। অপারেশন করবেন একবার, অবশ্যই বারবার করবেন না। যেহেতু একবার করবেন ঠান্ডা মাথায় বুঝে শুনে তারপরে করবেন।
2-4-5 হাজার টাকা সেভ করার জন্য ভুল জায়গায় বা নর্মাল কোথাও অপারেশন করে প্রতারিত হবেন না। অবশ্যই একটি অভিজ্ঞ ক্লিনিকে অপারেশন করবেন।
Gynecomastia ছাড়াও আমরা যেসব সেবা দিয়ে থাকি: হেয়ার ট্রান্সপ্লান্ট, টাক মাথায় চুল প্রতিস্থাপন, বিয়ার্ড ট্রান্সপ্লান্ট, মুখে দাড়ি প্রতিস্থাপন, আইব্রো ট্রান্সপ্লান্ট, মেয়েদের ব্রেস্ট বড় এবং ছোট করার অপারেশন, ব্রেস্ট ইমপ্ল্যান্ট এবং ব্রেস্ট রিডাকশন করা হয়, ঝুলে যাওয়া পেট টামিটাক সার্জারি করা হয়, স্কিন বা ত্বকের সব ধরনের চিকিৎসা করা হয়, chemical peeling, CO2 laser, hydrofacial, hair removal, hair PRP ইত্যাদি। ছেলেদের পুরুষাঙ্গ বড় এবং মোটা করার জন্য পিশট এবং ফ্যাট গ্রাফটিং করা হয়।